নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনার সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মকর রাশির আগস্ট মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। মকর রাশির অধিপতি শনিকে আমরা জুলাই মাসের তেরো তারিখে বক্রী অবস্থায় আসতে দেখতে পেয়েছি। পুরো আগস্ট মাসটায় শনি আপনাদের তৃতীয়ভাবে বক্রী থাকবে এবং আপনাদের সপ্তমভাবে একদিকে বুধাদিত্য যোগের এক্সিস দেখতে পাওয়া যাবে, লক্ষ্মী নারায়ণ রাজযোগ দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন আপনাদের অষ্টমভাবে যে অঙ্গারক যোগের এক্সিস হয়েছিল, রাহু মঙ্গল যোগ হয়েছিল, তারও পরিসমাপ্তি কিন্তু আগস্ট মাসে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে কিছু কিছু দিক থেকে আপনারা অবশ্যই এই মাসটা ভালো ফল পাচ্ছেন এবং কোন কোন দিক থেকে আপনাদের বিশেষ কেয়ারফুল থাকতে হবে টোটালটাই আলোচনা করার চেষ্টা করব। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো আপনাদের ব্যক্তিগত দিক থেকে কি কোনো চেঞ্জ আসছে সেটা কিন্তু আপনাদের জেনে রাখা দরকার, কারণ ব্যক্তিগত দিক থেকে চেঞ্জটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা মানুষের জন্য। ব্যক্তিগত দিক থেকে যদি কোনো পজিটিভ ভাইব্রেশন পাওয়া যায় তাহলে সব কাজের মধ্যেই মাসটা কিন্তু পজিটিভলি কাটে। ফলে এই মাসে আপনাদের রাশির উপর রবির দৃষ্টি পড়ে থাকছে, বুধের দৃষ্টি পড়ে থাকছে এবং শুক্রের দৃষ্টি কুড়ি তারিখের পর থেকে পড়ে থাকছে। সেটা তো আপনাদের জন্য অনেকটাই ভালো ফল দেবে। সেদিক থেকে আপনাদের মন মানসিকতার মধ্যে কিন্তু একটা পজিটিভ চেঞ্জ দেখতে পারবেন। শনি বক্রি হয়েছে, ফলে কিছু দিক থেকে পুরনো কোনো জিনিসের পুনরাবৃত্তি হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাই শুভ জিনিসের পুনরাবৃত্তি হবে কি অশুভ জিনিসের পুনরাবৃত্তি হবে সেটা নির্ভর করে কিছুটা পরিবেশ আপনার ব্যক্তিগত রাশি চার্টের ওপরে। কিন্তু যেহেতু শনি বক্রি হচ্ছে, কিছু জিনিস যেগুলো হয়তো কোনো কারণে বন্ধ হয়ে গেছিলো বা কোনো কিছু শিখতে গেছিলেন সেটা আটকে গেছিলো বা কোনো কাজ আপনি শুরু করেছিলেন সেটা শেষ করতে পারেননি, এরকম কিছু কাজ আবার চালু হতে পারে। শনি বক্রি হলে কিন্তু কিছু হলেও বেটার ফল দেয়, ফলে আপনাদের মধ্যে একটা উদ্যম দেখতে পাওয়া যাবে। কাজের প্রতি কিছু জায়গায় যে গাফিলতিগুলো কম বেশি চলছিল তার মধ্যেও পজিটিভনেস আপনারা দেখতে পারবেন। এবার আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে বকরি হয়ে আবার কি দ্বিতীয়ভাবে মানে সেই সাড়ে সাতির মতো ফল কি দেবে, কিন্তু সেটা কোনোদিন দেবে না। সেই দিক থেকে নিশ্চিন্তে থাকতে পারেন। তৃতীয়ভাবে শনি বকরি হয়েছে, ফলে পেন্ডিং কাজ আপনাদের এগোবে। আপনাদের মন মানসিকতার মধ্যে আরও বেশি পজিটিভনেস আপনারা দেখতে পারবেন। কোথাও একটু গাফিলতি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছিল, তার সেই দিক থেকেও কিন্তু পজিটিভ ফল আপনারা পাচ্ছেন। ফলে মকর রাশির ব্যক্তিগত দিক থেকে কিন্তু অনেকটাই পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। পাশাপাশি শুক্রের দৃষ্টি পড়ে থাকছে। শুক্র কি আমাদের ভোগ বিলাসের কারক গ্রহ। শুক্র আমাদের জাগতিক যত সুখ সুবিধা, যত রকম এন্টারটেনমেন্ট সবটাই শুক্রের আওতায়। মানে শুক্রের দৃষ্টি পড়ছে মানে কুড়ি তারিখের পর থেকে আপনাদের মধ্যে একটা রিল্যাক্সেশন, কিছু শখ শৌখিনতা পূরণ, কেনাকাটা, শপিং করা, এরকম মানসিকতাও দেখতে পাওয়া যাবে। বুধের দৃষ্টিও মাসের প্রথম থেকেই পড়ে থাকছে, সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। কোনো কিছু অনুকরণ করা, কোনো কিছু দেখে সেটাকে আবার নিজের মতো করে বানানো, এই জিনিসগুলো কিন্তু বুধের মধ্যে ভীষণ পরিমাণে আছে। কোনো কিছু দেখে শিখে নেওয়া, কোনো কিছুকে সহজে নকল করে ফেলা, সেই জিনিসগুলো কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়। সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন। কিন্তু দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। শেয়ার লটারি ফাটকা থেকে যেমন লাভ হওয়ার সম্ভাবনা থাকছে, কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের কথাবার্তার মধ্যে কোথাও একটু হটকারিতা হয়ে যেতে পারে। কথাবার্তা বলার ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখার চেষ্টা করবেন। হয়তো কোনো মুডের মাথায় কোনো কথা বলে ফেললেন, সেটা যাতে এরকম না হয় সেই জায়গাটা খেয়াল রাখবে। দ্বিতীয়ভাবে রাহু কিন্তু কোথাও একটু কথাবার্তার মধ্যে উগ্রতা আনার চেষ্টা করবে, প্রয়োজনের তুলনায় অপ্রয়োজনীয় কথা বেশি বলিয়ে দিতে পারে, সেই জায়গাগুলো খেয়াল রাখবেন। অযথা কিছু খরচ কিন্তু আপনাদের বাড়বে। যদিও ফিনান্সিয়াল দিক থেকে সাপোর্ট যেমন পাবেন, বিদেশি অর্থ প্রাপ্তির দিক থেকে মাসটা ভালো, আর্থিক দিক থেকে কিছু সাপোর্ট আসবে, নতুন কোনো ইনকাম অফ সোর্স আপনাদের জেনারেট করতে হবে। অনেক দিন ধরে কোনো জায়গায় হয়তো আপনি দীর্ঘদিন কোনো এফোর্ট দিচ্ছেন যে সেখান থেকে কোনো রেভিনিউ যাতে জেনারেট করে, কিছু ইনকাম অফ সোর্স তৈরি হয়, সেই জায়গাটা আসার জায়গা আছে, কিন্তু খরচের প্রবণতাও থাকবে। আয় এবং ব্যয় ঠিকঠাক কন্ট্রোল না করতে পারলে কিন্তু কোথাও যেন একটু চাপও নিতে হতে পারে। ফলে যেমন বুঝে শুনে আপনাদের চলতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাদের খরচ করতে হবে, তাহলে কিন্তু জায়গাটা ঠিক থাকবে, না তো কোথাও কিন্তু একটু সমস্যা ফেস করতে হতে পারে বেশি খরচ হয়ে যাওয়ার জন্য। ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা, ধর্মস্থানে গমন এ মাসে আপনাদের হওয়ার জায়গা আছে। কিছু স্পিরিচুয়ালিটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। দু একজন মানুষের সঙ্গে কিন্তু এই মাসে আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারেন। ছোটোখাটো কথা বলার মাধ্যমে কিন্তু কারোর সঙ্গে একটু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, কিন্তু অনেক মানুষের সাপোর্টও পাশাপাশি আপনারা পাবেন। একদিকে যেমন দু একজন শত্রু তৈরি হবে, আবার দু একজন সাপোর্টের লোকও কিন্তু আপনাদের পাশে থাকবে, ফলে সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের দিক থেকে মাসটা কেমন যাবে? কর্মের দিক থেকে আপনাদের কিন্তু এই মাসে আপনাদের দশমপতি মাসের শুরুতে আপনাদের ষষ্ঠভাবে থাকছে, তারপর সপ্তমভাবে আসছে। বুধের সঙ্গে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি করছে, ফলে ব্যবসা যারা করছে তাদের দিক থেকে কিন্তু মাসটা মোটামুটি ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
ইনকাম যথেষ্ট ভালো হবে। নতুন ব্যবসা বা ব্যবসার ব্রাঞ্চ করা, ব্যবসায় কোনো নতুন পরিকল্পনা বাস্তবায়িত করা, এই জায়গাগুলো ব্যবসার দিক থেকে কিন্তু ভালো পাবেন। ব্যবসার দিক থেকে নতুন কাস্টমার ডিলিংস আপনাদের বাড়বে, সেই জায়গাগুলো যথেষ্ট ভালো আছে। কোনো ব্যবসা শুরু করতে চান সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ব্যবসার দিক থেকে আপনাদের মাসটা ভালো যাবে। কোনো পার্টনারের নামে কোনো ব্যবসা করতে চান তাহলেও কিন্তু এই মাসটা ভালো। ধরেন নিজে একটা কাজ করছেন, পার্টনারের নামে কোনো ব্যবসা বা পার্টনারকে দিয়ে কোনো ব্যবসা করতে চান, সেই জায়গাটাও কিন্তু অপরচুনিটি আপনারা পাবেন। ফলে সেদিক থেকে ব্যবসার জায়গাটা যথেষ্ট ভালো পাচ্ছেন, ব্যবসায় যথেষ্ট লাভও কিন্তু দেখতে পারবেন। কর্মে কর্মের দিক থেকে মাসটা কিন্তু তুলনামূলক ভালো, কারণ দেখুন কর্মস্থানের অধিপতি শুক্র বৃহস্পতির সঙ্গে বসে থাকছে কুড়ি তারিখ পর্যন্ত, রাহু দৃষ্ট হয়ে, ফলে কিছু চেঞ্জ হওয়ার জায়গা থাকছে, কর্মে কিছু পরিবর্তনের জায়গা থাকছে, সেই জায়গাটা যেমন দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনাদের কিন্তু কর্মে পদোন্নতির যোগও থাকছে, কর্মে কিছু উন্নতির সম্ভাবনাও থাকবে, কোনো সফলতা কর্মের দিক থেকে আসতে পারে। কর্মসূত্রে বিদেশ দশমপতির দ্বাদশভাবে দৃষ্টি বৃহস্পতির সঙ্গে, ফলে বিদেশ যাত্রার অপরচুনিটি আসতে পারে। কর্মে নতুন কোনো পদক্ষেপ আপনারা কর্মের দিক থেকে নিতে পারেন, সেই জায়গাটা ভালো। ইন্টারভিউ থাকলে এই মাসে শুভ ফল পাচ্ছেন, সেই জায়গাটাও ভালো। যে কোনো পার্টনারের হেল্প পাবেন। কর্মের দিক থেকে আপনাদের পার্টনার যাদের সঙ্গে আপনারা কাজ করেন তাদের যথেষ্ট সাপোর্ট আপনারা এই মাসে পাবেন। হ্যাঁ, কাজের প্রতি খুব একটা ডিস্টারবেন্স আমি এই মাসে দেখতে পাচ্ছি না। কারো কাজ চলে যাবে সেটা কিন্তু এই মুহূর্তে ওরকম নেই, কিন্তু যখন রাহুর দৃষ্টি পড়ে থাকে, বৃহস্পতির দৃষ্টি পড়ে থাকে, তখন আপনাদের কিন্তু কর্ম সংক্রান্ত যে কোনো পদক্ষেপ নিতে গেলে ভেবে চিন্তে নেবেন। ধরেন একটা ভালো অফার এসছে, আপনারা শর্ট করে সেটা ধরে নিলেন, কিন্তু পরে দেখলেন যে কোথাও যেন সেইটা আমার আরও জাজমেন্টটা হয়ে কাজটাকে নেওয়ার দরকার ছিল। হটকারিতা করবেন না, কর্ম সংক্রান্ত কোনো কাজে হটকারিতা করবেন না, তাহলে কিন্তু যথেষ্ট ভালো কর্মের দিক থেকে দেখতে পারবেন। বিবাহিত জীবনের জন্য কিন্তু মাসটাও ভালো, কেননা সপ্তমভাবে একাধিক গ্রহ বসে রাখছে, কোনো অশুভ গ্রহের দৃষ্টিও সপ্তমভাবে নেই এই মুহূর্তে। ফলে সেখানে দাঁড়িয়ে পার্টনারের দিক থেকে কিন্তু যথেষ্ট সাপোর্ট পাবেন। পার্টনারের কোনো ফিনান্সিয়াল গেন, পার্টনারের ব্যবসার দিক থেকে লাভ, কর্মের দিক থেকে শুভ ফল পাওয়া, ছোটোখাটো ভ্রমণ হওয়া, এই জায়গাগুলো কিন্তু পার্টনার দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে পার্টনার দিক থেকে শুভ ফল পাবেন। বিবাহের যোগাযোগ করার জন্য মাসটা অতীব ভালো, বিশেষ করে কুড়ি তারিখের পরে আরও বেশি ভালো যোগাযোগ, প্রেম বিবাহের যোগাযোগ কিন্তু আসবে। ফলে বিয়ের যোগাযোগ করার জন্য মাসটা আমার মনে হয় যথেষ্ট ভালো ফল দেবে মকর রাশির জাতক জাতিকাদের। পার্টনারের হেল্প, পার্টনারের সঙ্গে পরামর্শ করে কাজ করুন, অবশ্যই আরও বেটারমেন্ট পাবেন। সেটা খালি লাইফ পার্টনার না, যাদের সঙ্গে আপনারা কাজ করছেন, যাদের সঙ্গে ওঠা বসা করছেন, পার্টনার হিসেবে যাকে মনে করছেন তা তাদের সঙ্গেই কিন্তু যথেষ্ট ক্লোজ হন এবং তাদের সঙ্গে কিন্তু তাদের থেকে কিন্তু অনেকটাই আপনারা এই মাসে সাপোর্ট পাবেন। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান, শিক্ষার দিক থেকে এই মাসটা কেমন যাবে? দেখুন, চতুর্থপতি ভাগ্যস্থানে বসে থাকছে, ফলে এডুকেশান নিয়ে কোনো রকম চিন্তা করার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না। চতুর্থপতি নবমে এবং নবমে বসে দ্বাদশে দৃষ্টি দিচ্ছে একাদশপতি, ফলে কর্মের দিয়ে এডুকেশান দিক থেকে মাসটা যথেষ্ট ভালো যাবে। কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন, কোনো ইনস্টিটিউটে আপনারা ভর্তি হতে চাইছেন, সেই সুযোগ আপনাদের আসবে। যাদের এক্সাম থাকবে তারাও কিন্তু কৃতকার্যতা লাভ করতে পারবে। ফলে মকর রাশির এডুকেশন সেক্টরটা এই মাসে যথেষ্ট ভালো। সেটা প্রাইমারি এডুকেশন হোক, হায়ার এডুকেশন হোক, আপনারা শুভ ফল পাবেন। মাতৃস্থানের দিক থেকেও মাসটা ভালো, কিন্তু মায়ের শরীর ভোগাতে পারে, কেননা শনি মঙ্গল যোগ হয়ে আছে। এতদিন তো অঙ্গারক যোগ ছিল, মায়ের সঙ্গে কম বেশি ভুল বোঝাবুঝি, মার কিছু অ্যাক্টিভিটিস যেন নর্মাল থাকছিল না, কোথাও যেন একটু ভুল টুল হয়ে যাচ্ছিলো, এরকম জায়গাটা থেকে এখন কিন্তু অনেকটা বেটার জায়গা পাবেন। কিন্তু শারীরিক দিক থেকে সমস্যা হওয়ার জায়গা আছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে। যারা দীর্ঘদিন বাড়ি গাড়ি কিনতে চাইছেন, এর মধ্যে খুব একটা বাধা নেই, যে খুব একটা বাধা হয়ে আছে সেই জায়গাটা নেই। ফলে বাড়ির জন্য কোনো লোন নিতে চান পেয়ে যেতে পারেন। কোনো ইনভেস্টমেন্ট করতে চান, যে বাড়ি শুরু করব বা গাড়ি কিনবো, এরকম ইনভেস্টমেন্টও আপনারা করতে পারেন। সেই জায়গাটা খুব একটা ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি না, বা সেদিক থেকে কিন্তু ভালো। বন্ধুদের সাপোর্ট পাবেন। দু একজন বন্ধুর ব্যাপারে আপনাদের একটু মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে, সেই জায়গাটাও কিন্তু থাকছে। ফলে তাদের কোনো খবর আপনাকে কিন্তু বিচলিত করতে পারে, তাই মন সংযত রাখুন, আরও বেটার ফল পাবেন। প্রেমের দিক থেকে মাসটা ভালো, আগেও বলেছি প্রেম বিবাহের যোগাযোগ আছে এই মাসে। প্রেমের দিক থেকে ভালো এবং পুরনো প্রেম ফিরে আসার দিক থেকে ভালো। যাদের হয়তো কোনোভাবে ব্রেকআপ হয়ে গেছিলো, তাদের পুজোর কাছাকাছি আসছে এই সময় আবার কিন্তু তাদের যোগাযোগ হয়ে যেতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ঋণ মুক্তি, রোগ মুক্তি হওয়ার জায়গা থাকছে, সেই জায়গাগুলো ভালো। কোনো আইনি ঝামেলা, কোর্ট কেস চলছে, সেখান থেকেও কিন্তু পজিটিভ ফল পাওয়ার জায়গা আছে। বৃহস্পতি ষষ্ঠভাবে বসে আছে, কোনো লোন নিতে চান পেয়ে যেতে পারেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল দেবে, ইন্টারভিউ থাকলে শুভ ফল দেবে। বৃহস্পতি আপনাদের দ্বিতীয় পতি, বিদেশি অর্থ প্রাপ্তিতে শুভ ফল দেবে, সেই জায়গাটাও ভালো পাবেন। রাহু বৃহস্পতি যোগ হয়ে আছে, বিদেশে কানেকশান দেবে, সেখান থেকে বিদেশি অর্থ প্রাপ্তিতে শুভ ফল দেবে। আপনার অধীনস্থ কর্মচারীদের সাপোর্ট, কিন্তু তাদের সাপোর্টে আপনারা বড় কোনো কাজ বের করে নিতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো। আপনার মাতৃকুলের দিক থেকে সাপোর্ট পাবেন, শ্বশুরবাড়ির সাপোর্ট পাবেন, সেই জায়গাগুলো কিন্তু আমার মনে হচ্ছে অনেকটাই বেটার আপনারা পাচ্ছেন। ষষ্ঠ ভাব যথেষ্ট পজিটিভ আছে, বৃহস্পতি শুক্র বসে থাকছে পঞ্চমপতি, সেদিক থেকে কিছু ঋণ মুক্তি, রোগ মুক্তি আপনাদের হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। সন্তান ভাগ্য যদি বলেন, সন্তানের দিক থেকে, সন্তানের এডুকেশনের দিক থেকে একটু যে বাধা নেই তা না, একটু মনোসংযোগ বাড়িয়ে পড়াশোনা করতে হবে। অবশ্যই বন্ধুবান্ধব করতে গিয়ে, টাইম পাস করতে গিয়ে, বিশেষ করে প্রাইমারি এডুকেশনের সন্তানের ডিস্টারবেন্স দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমের দিক থেকে ছোটোখাটো ভুল বোঝাবুঝি সন্তানের ক্ষেত্রে আপনাদের মাথা ব্যথার কারণ বা আপনাদের মানসিক ডিস্টারবেন্সের কারণ হতে পারে, সেই জায়গাটা একটু সজাগ দৃষ্টি রাখার চেষ্টা করবেন। বিবাহের যোগাযোগ করার জন্য কিছু হলেও ভালো ফল পাবেন। যারা বিবাহের যোগাযোগ করছেন তাদের দিক থেকে একটু হলেও বেটার ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। পুরোপুরি যে এখনও পুরোটাই যোগাযোগ দেবে সেরকম না, কিন্তু কিছু হলেও যোগাযোগ কিন্তু আপনাদের সন্তানের বিবাহের ব্যাপারে দেখতে পাওয়া যাবে। সন্তানের কর্মের দিক থেকে যদি বলি, সন্তানের কর্মস্থানে রাহুর অবস্থান, হঠাৎ কর্মপ্রাপ্তি হতে পারে, আবার কিছু চেঞ্জ কর্মস্থানে দেখতে পাওয়া যাচ্ছে, কিছু শত্রুতার সম্মুখীন হওয়া বা কোনো লবির শিকার হয়ে যাওয়া, এই জায়গাগুলো থেকে আপনাদের সন্তানের মাথা ঠান্ডা রেখে ডিসিশন নিতে হবে, তাহলে ভালো ফল পাবেন। নিজের কাজের প্রতি ফোকাস করতে হবে, তাহলে আরও বেটার ফল সন্তান ভাগ্যে, মানে নিজের কাজটাকে যাতে আরও ভালো করে করা যায় সেই দিকে ফোকাস করলে কাজের দিক থেকে ডিস্টারবেন্স কমবে। সন্তানের কিছু শারীরিক প্রবলেম দেখাচ্ছে, সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। কিছু অ্যালার্জির প্রবলেম আসতে পারে, কিছু স্কিনের প্রবলেম, কিছু গ্যাস্ট্রিকের প্রবলেম, লোয়ার অর্গানে কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করুন, তাহলে আরও বেটার ফল পাবেন। এই মাসে সন্তানের কোনো অ্যাচিভমেন্ট কিন্তু দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো ফল পাবেন। ভাগ্যের দিক থেকে সাপোর্ট পাবেন। ভাগ্যপতি সপ্তমভাবে বসে থাকছে, তেরো তারিখ পর্যন্ত বকরি থাকছে, তারপর মার্গী হবে, ফলে মার্গী হলে আরও বেটার ফল পাবেন। সপ্তমভাবে যদিও বুধ কর্কট রাশিতে খুব একটা পজিটিভ ফল দিতে পারে না, তাও ভাগ্যপতি যেহেতু রবির সঙ্গে বসে থাকছে ষোলো তারিখ পর্যন্ত বুধাদিত্য যোগ করে, তারপর লক্ষ্মীনারায়ণ যোগ করছে ষোলো তারিখের ফলে, ফলে ভাগ্যের দিক থেকে একটা সাপোর্ট আপনারা পাচ্ছেন। পূর্বের করে আসা কোনো কাজের ফিডব্যাক হিসেবে আপনারা শুভ ফল পাবেন। হয়তো কোনো কাজ করেছিলেন কিন্তু সেই মুহূর্তে তার প্রতি উত্তর বা তার ফিডব্যাক আপনারা পাননি, এই মুহূর্তে সেটা পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা ভালো। ভাগ্য নতুন করে কোনো রাস্তা আপনাদের খুলে দিতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো। কিন্তু ধর্ম সংক্রান্ত ব্যাপারে যেমন আগ্রহ বাড়বে, আবার কোথাও যেন কারোর সঙ্গে বিবাদও বাড়তে পারে। এই ধর্ম সংক্রান্ত ব্যাপার নিয়ে কোথাও কারোর সঙ্গে সমস্যা তৈরি হতে পারে, সেই জায়গাটাও কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন। পিতার দিক থেকে কোনো বড় অ্যাচিভমেন্ট আসার জায়গা আছে, সেই জায়গাটা ভালো। এডুকেশনের দিক থেকে ভালো, বিশেষ করে যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করছে তাদের দিক থেকে ভালো, যারা মাস্টার্স করছে এদের দিক থেকে ভালো, যারা পিএইচডি করছে এদের দিক থেকে ভালো, যারা ধরুন কোনো ড্রাগিস্ট আছে বা কেমিস্ট আছে এদের দিক থেকে কিন্তু যারা এই নিয়ে পড়াশোনা করছে তাদের দিক থেকে ভালো ফল পাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সেদিক থেকে ভাগ্য মোটামুটি সাপোর্ট করবে, আগের থেকে অনেকটা বেটার। ভাগ্য স্থানে ভাগ্যের পরিস্থিতিটা আগের থেকে অনেকটা বেটার পাবেন, বিশেষ করে আগস্ট মাসে ভাগ্য যথেষ্ট সাপোর্ট দেবে, সেদিক থেকে অনেক কাজ আপনাদের বেরিয়েও যাবে। ছোটোখাটো ভ্রমণের মাধ্যমে একাধিক দিক থেকে আপনাদের আর্থিক লাভ হতে পারে, সেই জায়গাটা ভালো। বিদেশ যাত্রার পথ প্রশস্ত হতে পারে, পার্টনারের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে সব কাজ করতে পারলে সেখান থেকেও কিন্তু লাভ আপনারা পাবেন। দেখুন, অষ্টমে কেতু বসে আছে এবং দ্বিতীয় রাহু। দ্বিতীয় কি, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের অর্থ, আমাদের লিকুইড মানি, আমাদের লেখালেখি, আমাদের কথা বলা, এগুলো আমরা দ্বিতীয় ভাব থেকে দেখি। ফলে রাহুর মতো গ্রহের দৃষ্টি যখন সে গ্রহ যখন সেখানে অবস্থান করছে, এই যে আলোচনা, এই যে পার্টগুলো বললাম, এখানে কিন্তু আপনাদের খেয়াল রাখার দরকার। টাকা লেনদেনের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, কথা বলার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, খাদ্যাভ্যাসে কোনো অনিয়ম না হয় তার দিকে খেয়াল রাখতে হবে, না তো শারীরিক প্রবলেম কিন্তু ফেস করতে হতে পারে। এই জায়গাগুলোকে আপনাদের খেয়াল রাখতে হবে। পাশাপাশি আপনারা যারা রাইটার আছেন, যারা সঙ্গীত শিল্পী আছেন, তাদের দিক থেকেও গলার কোনো সমস্যা, লেখার ক্ষেত্রে কোথাও একটু মনোসংযোগের অভাব, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। মানে সেই দিক থেকে খেয়াল রাখার চেষ্টা করবেন। অষ্টমে কেতু, কোনো আগুন থেকে সাবধানে থাকার চেষ্টা করবেন, কোনো অগ্নিজাত দ্রব্য থেকে সমস্যা তৈরি হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। গাড়ি টাড়ি সাবধানে চালাবেন, বিশেষ করে দূরযাত্রার ক্ষেত্রে সুযোগ থাকলেও, দূরযাত্রা হওয়ার মতো যোগ থাকলেও রাস্তাঘাটে একটু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। শনি মঙ্গল যোগ হয়ে আছে, শনি মঙ্গল যোগ থাকলে কিন্তু ছোটোখাটো ব্যাপার যাত্রার ক্ষেত্রেও দুর্ঘটনা প্রবণ, যদিও নবম এবং তৃতীয় কানেকশান দিচ্ছে, খুব একটা যে বড় কোনো সমস্যা হবে তা নয়, কিন্তু খেয়াল রাখার দরকার আছে শনি মঙ্গল যোগটা, ফলে খুব একটা পজিটিভ যোগ না, সেই জায়গায় আপনাদের খেয়াল রাখতে হবে। কেতু অষ্টমে আছে, কিছু স্পিরিচুয়ালিটি, কিছু আধ্যাত্মিকতা কিছু দিতে পারে, সেই জায়গাগুলো দেওয়ার জায়গা আছে, কিন্তু পিতার শরীর নিয়ে সমস্যা ফেস করতে হতে পারে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। কোনো অজানা ভয় কিন্তু আপনাদের কাজ করতে হবে, মনে হবে যে কেউ যেন একটু বেশি করে, আপনারা তো শত্রু নেই, তাও মনে হচ্ছে কেউ যেন শত্রুতা করছে, এই যে জিনিসটা, এটা কিন্তু আপনাদের মানসিকভাবে কোথাও হার্ট করতে পারে, কোথাও সমস্যা তৈরি করতে পারে, কিছু অজানা ভয় আপনাদের কাজ করবে, সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই আপনাদের বেরিয়ে আসতে হবে, তাহলে আরও বেটার ফল আপনারা এই মাসে পেয়ে যাবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।